ব্যাকরণের ক্লাস পার্ট 2। প্রথম পার্টে আমরা আলোচনা করেছি ব্যাকরণ, পৃথিবীর প্রথম ব্যাকরণ, প্রথম বাংলা ভাষার ব্যাকরণ, ব্যাকরণের রচয়িতা, প্রথম বাংলা ভাষার রচয়িতা, ব্যাকরণ বিষয়ক গ্রন্থ, অভিধান বিষয়ক গ্রন্থ। আজকে এই অধ্যায়ের প্রশ্নগুলো আলোচনা করব, যে প্রশ্নগুলো এসেছে। যে শাস্ত্র জানিলে বাংলা ভাষা শুদ্ধরূপে লিখিতে, পড়িতে ও বলিতে পারা যায়, তাহার নাম বাংলা ব্যাকরণ। এই সংজ্ঞাটি দিয়েছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। যে শাস্ত্র জানিলে বাংলা ভাষা লিখিতে, পড়িতে ও বলিতে পারা যায়, তাহার নাম বাংলা ব্যাকরণ। সংজ্ঞাটি দিয়েছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। প্রশ্নটা এসেছেন 2006 সালে যোগাযোগ মন্ত্রণালয় প্রশাসনিক কর্মকর্তা। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তি কোনটি? বি যোগ আ যোগ রুটকি যোগ অন, ব্যাকরণ। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ বি যোগ আ যোগ রুট অন, ব্যাকরণ। তারপরে ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কি? বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ বিশেষভাবে বিশ্লেষণ। এটা মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক 2019 সালে এসেছে। ব্যাকরণের প্রধান কাজ হচ্ছে ভাষার বিশ্লেষণ। ব্যাকরণের প্রধান কাজ হলো ভাষার বিশ্লেষণ। ব্যাকরণের প্রধান কাজ ভাষার বিশ্লেষণ। ব্যাকরণের প্রধান কাজ ভাষার বিশ্লেষণ। ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা হলো ব্যাকরণের কাজ। তাহলে ভাষার অভ্যন্তরীণ নিয়ম শৃঙ্খলা আবিষ্কারের নামই ব্যাকরণ। ভাষার অভ্যন্তরীণ নিয়ম শৃঙ্খলার আবিষ্কারের নামই ব্যাকরণ। কোনটি সঠিক? দেখুন এখানে বলেছে যে ব্যাকরণ ভাষার অনুগামী। ব্যাকরণ অবশ্যই ভাষার অনুগামী। ব্যাকরণ ভাষাকে কি নির্দেশ করে? ব্যাকরণ ভাষাকে বর্ণনা করে। ব্যাকরণ ভাষাকে বর্ণনা করে। পাণিনি কে ছিলেন? পাণিনি ছিলেন বৈয়াকরণিক। পাণিনি ছিলেন বৈয়াকরণিক। এটা কৃষি ব্যাংকে 2012 সালে এসেছে। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন, বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন মনুয়েল দা আসুমসা।
মনুয়েল দা আসুমসাও বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন। দেখুন, প্রশ্নটা বোঝার মতো, বাংলা ভাষার বলেছে, বাংলা ভাষায় বলে নাই। বাংলা ভাষার প্রথম ব্যাকরণবিদ কে ছিলেন? বাংলা ভাষার প্রথম ব্যাকরণবিদ ছিলেন মনুয়েল দা আসুমসাও। এটাও 2010 সালে রূপালী ব্যাংকে এসেছে। বাংলা ভাষার প্রথম ব্যাকরণবিদ কে ছিলেন? মনুয়েল দা আসুমসাও। কোনটি প্রাচীন বাংলা ব্যাকরণ? দেখুন, প্রাচীন বাংলা ব্যাকরণ হলো যে A Grammar of the Bengali Language, a Grammar of the Bengali Language, এটা হচ্ছে প্রাচীন ল্যাঙ্গুয়েজ। তারপরে হলো যে বাংলা ভাষার বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন, বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন এনবি হ্যালহেড। এনবি হ্যালহেড হলো নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন এনবি হ্যালহেড। কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? 26তম বিসিএস এসেছে। হ্যালহেড। কে সর্বপ্রথম সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? হ্যালহেড, এনবি হ্যালহেড। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম হলো গৌড়ীয় ব্যাকরণ। গৌড়ীয় বাংলা ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় 14-15 অর্থ বছরে, 14-15 শিক্ষা বছরে এসেছিল। আর রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ, এটা 27তম বিসিএসে এসেছে এবং 19 সালে এসেছে। প্রথম কোন বাঙালি বাংলা ভাষায় ব্যাকরণ রচনা করেন? দেখুন, এখানে বাঙালির কথা বলেছে। প্রথম কোন বাঙালি, এটা হচ্ছে রাজা রামমোহন রায়। প্রথম কোন বাঙালি বাংলা ভাষায় ব্যাকরণ রচনা করেন? রাজা রামমোহন রায়। বলুন তো কত সালে? 1833 সালে। দেখুন, 1833 সালে কিন্তু রাজা রামমোহন রায় মৃত্যুবরণ করেন। আবার বাংলা ভাষার ব্যাকরণ কে লিখেছেন? বাংলা ভাষার ব্যাকরণ লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই কয়েকটা অপশনের মধ্যে ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, 22তম বিসিএসে এসেছে। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, 22তম বিসিএস এসেছে। The Origin and Development of the Bengali Language, সংক্ষেপে ওডিবিএল, 33তম বিসিএস এসেছে। The Origin and Development of the Bengali Language কে রচনা করেছেন? এটা হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচনা করেছেন ODBL, The Origin and Development of the Bengali Language, The Origin and Development of the Bengali Language. প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেন মোহাম্মদ হাবিবুর রহমান। দেখুন, এটা কিন্তু 23তম বিসিএস এসেছে, প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। বলতেছে প্রথম বাংলা থিসরাস, প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেন মোহাম্মদ হাবিবুর রহমান। হাবিবুর রহমান, মোহাম্মদ হাবিবুর রহমান প্রথম থিসরাস বা সমার্থক শব্দের অভিধান রচনা করেন। প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান মোহাম্মদ হাবিবুর রহমানের যথাশব্দ, গ্রন্থটার নাম হলো যথাশব্দ, 1974 সালে রচিত হয়। অশোক মুখোপাধ্যায় সংসদ সমার্থ শব্দকোষ প্রকাশ করেন 87 সালে, 1987 সালে। বাংলা একাডেমির বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান সম্পাদনা করেন মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান, বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান সম্পাদনা করেন মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা একাডেমির সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদক আহমদ শরীফ। বাংলা একাডেমির সংক্ষিপ্ত বাংলা অভিধান, বাংলা একাডেমির সংক্ষিপ্ত বাংলা অভিধান রচনা করেন মোহাম্মদ আহমদ শরীফ। বাংলা একাডেমির ইংরেজি বাংলা অভিধানের প্রধান সম্পাদক জিল্লুর রহমান সিদ্দিকী। বাংলা একাডেমির ইংরেজি বাংলা অভিধানের প্রধান সম্পাদক জিল্লুর রহমান সিদ্দিকী। বঙ্গীয় শব্দকোষ এর প্রণেতা হরিচরণ বন্দ্যোপাধ্যায়। বঙ্গীয় শব্দকোষ এর প্রণেতা হরিচরণ বন্দ্যোপাধ্যায়। বঙ্গীয় শব্দকোষ এর রচয়িতা বন্দ্যোপাধ্যায়। কোন প্রখ্যাত পণ্ডিত ইংরেজিতে বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন? নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। হ্যাঁ, কোন প্রখ্যাত পণ্ডিত ইংরেজিতে বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন? দেখুন, ইংরেজিতে বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন NB Halhed, Nathaniel Brassey Halhed. তারপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত ব্যাকরণ গ্রন্থের নাম ব্যাকরণ কৌমুদী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত ব্যাকরণ কৌমুদী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত ব্যাকরণ কৌমুদী। আর ব্যাকরণ মঞ্জুষা কে রচনা করেছেন বলুন তো? মাইকেল মধুসূদন দত্ত। আচ্ছা, অষ্টাধ্যায়ী, অষ্টাধ্যায়ী সম্পর্কে কে জানেন? অষ্টাধ্যায়ী রচনা করেছেন পাণিনি। পাণিনির বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে অষ্টাধ্যায়ী। আর পিথাগোরাসের বিখ্যাত গ্রন্থের নাম কি বলুন তো, যেখানে ধ্বনিতত্ত্বের কথা বলা হয়েছে?
আমাদের এই লাইভ সেশনটি যদি আপনি শুধু সরাসরি শোনেন, কানে হেডফোন দিয়ে বা জোরে জোরে শোনেন, তাহলে আপনার হয়ে যাবে আশা করি। সকলে ভালো থাকবেন পরবর্তী লাইভ সেশনের জন্য। পরবর্তী আমাদের লাইভ সেশনটা হবে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় ধ্বনি ও বর্ণ। আসসালামু আলাইকুম।